তুমি কি তোমার মা বাবাকে রোজ দিন যৌন সঙ্গমে লিপ্ত হতে দেখতে চাও, নাকি তুমি একদিন তাদের সঙ্গে যৌন সঙ্গমে লিপ্ত হয়ে জিনিসটাকে পুরোপুরি বন্ধ করে দিতে চাও? কি ভাবছেন, এত নিম্নমানের নোংরা কথা বলে ফেললাম? ভুলেও ভাববেন না, এত অরুচিকর কথাটা আমরা বলছি। এই কথাটির বক্তাকে আপনারা কম বেশি সবাই চেনেন, ranver alabadia, যাকে কেউ কেউ বিয়ার বাইপাস বলেও চেনেন। ভাবতে অবাক লাগে, যাকে আমরা কিছুদিন আগে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তথা নরেন্দ্র মোদীর হাত থেকে পুরস্কার তুলে নিতে দেখেছি, তাও আবার বেস্ট কন্টেন্ট ক্রিয়েটারের পুরস্কার পাওয়া ইউটিউবার হিসাবে। কিন্তু আজ এই রণবীরের নামেই পুলিশ ফাইল হচ্ছে, লোকজন ছি ছি করছে, এমনকি দেশের পার্লামেন্ট থেকে তার নামে সমন জারি করা হলো বলে। এই সবের মূল কারণ হচ্ছে একটি অনলাইন শো, যার নাম ইন্ডিয়াস গট ল্যাটেন্ট। নারীদের শখ থেকে শুরু করে ছোট ছোট বাচ্চাদের ক্যান্সার, এই সমস্ত কিছুর ওপর অরুচিকর জোক বলা হয়, আর লোকজন তাতে হাততালি দেয়। এই শোটির মূল উদ্যোক্তা সামায় রায়না নামক এক ইউটিউবার। জানলে অবাক হবেন, এই সামায় রায়না কিছুদিন আগে কেবিসির মঞ্চে অমিতাভ বচ্চনের সঙ্গে কেবিসি খেলে গেছেন। আপনারা হয়তো জানেন, গোটা বাংলা রীতিমতো একজোট হয়ে আশমিকা ও ঋতিকার অসুখ সারানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সেখানে রায়না নিজের নখ নামক একটি ভিডিওতে এমন অসুস্থ শিশুদেরকেও জোকের পর্যায়ে নামিয়ে এনেছিল। এবার আপনি বলুন, এদের আদৌ কি সুস্থ মস্তিষ্কের মানুষ বলা চলে? অথচ বর্তমান প্রজন্মের লাখো লাখো ছেলেমেয়ে এদেরকে নিজের আইডল বানিয়ে ফেলেছে। আর তার প্রমাণ ইন্ডিয়াস গট ট্যালেন্ট নামক শোটির মিলিয়ন মিলিয়ন ভিউজ। কিন্তু এবার এই শো নিয়েই তোলপাড় পড়ে হয়েছে সারা দেশে। আর তার কারণ সামায় রায়নার এই শোয়ের বিশেষ কিছু ক্লিপ ভাইরাল হয়, যেখানে দেখা যায় সামায়ের পাশাপাশি জর্জের টেবিলে বসে ranver alabadia, আশিস চাঞ্চলানি এবং অপূর্বা মাখিজার মতো দেশের প্রথম সারির কন্টেন্ট ক্রিয়েটাররা। এখানে একটা ক্লিপে অপূর্বা মাখিজাকে বলতে শোনা যায়, মায়ের ভেতর থেকে বেরোনোর পর কখনো ভাঞ্জানা দেখেছিস? অবাক করার বিষয়টি হলো, যাকে উদ্দেশ্য করে এই কথাটি বলা, সেই প্রতিযোগীও মহিলাদের গোপনাঙ্গ নিয়ে ওপেনলি বলে চলেছিলেন এই শোতে। এরপর আর একটি ক্লিপও ভাইরাল হয়, যেখানে ranver alabadia একটি ছেলেকে তার মা বাবার সঙ্গে যৌন সঙ্গে লিপ্ত হবার প্রস্তাব দেয়। আর এরই সঙ্গে এইসব কুরুচিকর ভিডিও সামনে আসতেই নড়ে চড়ে বসে প্রশাসন। মুম্বাই পুলিশের তরফ থেকে ইন্ডিয়াস গট ল্যাটেন্ট সেটে হানা দেয় অফিসাররা। এর পাশাপাশি তারা সামায় রায়না ও রণবীর এলাহাবাদিয়ার নামে শতপ্রণোদিত কমপ্লেন ফাইল করে। আর সেই কারণেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত গায়ক বি প্রাক রণবীর এলাহাবাদিয়ার সঙ্গে নিজের কনসার্টও বাতিল করে দেয়। ইতিমধ্যে রণবীর সোশ্যাল মিডিয়ায় ক্ষমা চেয়ে একটি ভিডিও পোস্ট করেন, কিন্তু সেটাতেও মন গলেনি মানুষের। আর গলবেই বা কেন?
ডার্ক হিউমার, ডার্ক জোকের নামে মানুষের দুর্বলতা এবং অক্ষমতাকে আর কতদিনই বা অ্যাটাক করা হবে? আর কতদিনই বা কারো মৃত্যু অথবা ক্যান্সারকে নিয়ে তামাশার বিষয় বানিয়ে লোক হাসানো হবে? আমরা তো আধুনিক প্রজন্ম, আমরা যদি জোক আর বুলিংয়ের মাঝখানে সূক্ষ্ম ফারাকটা বুঝতে না পারি, তাহলে আমাদের সঙ্গে পশুদের ফারাকটা কোথায়? এই সামায়রার মতো কুল সেজে ঘুরে বেড়ানো কন্টেন্ট ক্রিয়েটাররা ক্রমাগত সেই ফারাকটা মুছে দেওয়ার চেষ্টা করছে। এরা কিন্তু ভিউসের মাধ্যমে কোটি কোটি টাকা কামিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছে, কিন্তু একটা গোষ্ঠী প্রজন্মকে এরা অসহিষ্ণুতা, অভদ্রতা এবং অসভ্যতামির পাঠ শিখিয়ে যাচ্ছে। লোক হাসানোর জন্য কাউকে ছোট করা, গালাগালি দেওয়া কিংবা কাউকে অ্যাটাক করা কি খুবই জরুরি? ভানু বন্দ্যোপাধ্যায় থেকে রবি ঘোষ, জনি লিভার কিংবা সাউথের ব্রহ্মানন্দ, জীবনে কতবারই এদেরকে নিয়ে এমন বিতর্ক হতে চলেছে কেউ দেখেছেন কি? আসলে সমস্ত নোংরামির একটা লিমিট থাকা দরকার, আর সেটা পার করে ফেললে পাবলিকের রোষের শিকার তো হতেই হবে। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ বাংলা রূপকথা। আমাদের একমাত্র ইউটিউব চ্যানেল Bangla Rupkotha official subscribe করতে ভুলবেন না কিন্তু। বাংলা রূপকথা, বাঙালির রূপকথা।